আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি। এখানে আমি ফ্রোজেন করে কিভাবে রুটিটা রেখে দিই এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আটার কাইটা মানে সিদ্ধ করে নিই পানির মধ্যে ফুটিয়ে, তারপর পানিটাকে ফুটিয়ে তারপর আটাটাকে দিয়ে সিদ্ধ করে নিই। তারপরে আমি এইভাবে রুটিটাকে বানিয়ে তারপরে এইভাবে একটা একটা পলিথিন দিয়ে আমি এইভাবে রাখি। আমিও আলাদাভাবে ওই যে সেকে রাখে আমি ওটা করি না, আমার থেকে এটা মনে হয় যে সহজ। জীবনটা কি অদ্ভুত না, মা যতই মা মানে সহজ করে ততই আমরা আরও সহজ খুঁজি। যে মানে শরীরে আমাদের আলসেমি। আগে মায়েরা কত কাজ করতো, ক ধান মানে ধানের কাজ, তারপর কত কিছু করতো, তারপরে বাটা মশলা খেত। এখন মেশিন বের হয়েছে, ব্লেন্ডারে সব পিষে খায়, তারপরও আরও মানে আমরা সহজ খুঁজি। তো এইভাবে ফ্রোজেন করে রেখে তারপর আমি কয়েকদিন মানে সকাল হলেই সহজে বানিয়ে ফেলি। আর এখান দিয়ে আমি ডাল আর ভাত বসিয়ে দিছি, তারপরের দিন সকালে ওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি ডিমটাকে সবসময় আমি ধুয়ে তারপর ফ্রিজে রাখি, কারণ ডিমের সাথে অনেক ময়লা আবর্জনা আবার বিভিন্ন ভাইরাস থাকে। এই জন্য সবসময় এটা চেষ্টা করবেন যে ডিমটা, কারণ ফ্রিজে অনেক খাবার রাখা হয়, এই জন্য ডিমটাকে সবসময় ধুয়ে তারপর ফ্রিজে রাখবেন। তো এখান দিয়ে আমার ডালটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে আমি নামিয়ে ফেলছি। এখন পেঁয়াজ দিয়ে আমি বাগার মানে ফোড়নটা দিয়ে দিচ্ছি। তো রসুনটা আমি দিই না, সাধারণত আমার বাচ্চারা খেতে চায় না রসুন ফোড়ন দিলে, তো পেঁয়াজ ফোড়নটাই বেশি দিই। তো আমার ডালটা হয়ে গেছে, কালারটা কি সুন্দর আসছে দেখুন। তো এখন এখানে আমি মাছ ভেজে নেব। একটা প্যানে তেল বসিয়ে দিছি, তেল দিয়ে দিছি রান্নার তেল। এখন মাছটাকে একে একে আমি ভেজে নিচ্ছি। রুই মাছ দেখলেই আমার পুচির কথা মনে পড়ে যায়, কারণ তিন চার মাস সে রুই মাছ ছাড়া কোনো তেলাপিয়া মাছে খেত না, মানে রুই মাছে খেত। যখন তেলাপিয়া মাছ রান্না করতাম তখন সে রুই মাছের সাথে তেলাপিয়া মাছ দিলে পর্যন্ত সে খাইতো না, এরকম ছিল। তো সব কিছু মানুষ বলে না, ওই মরলে তখন দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝে না, দাঁত গেলে সেরকম। এখন মরছে অনেক দিন হয়েছে, তারপরে এখনও মনে পড়ে প্রায় মাঝে মধ্যে। এখানে এই মরিচের শাক অল্প কতটুকু ছিল, এই জন্য ওটাকে আমি আলু দিয়ে ভেজে নেব। আর এক পাশে এখন আমি ওই মাথা, তারপরে লেজ, রুই মাছের এগুলো আমি একটা বক্সে রেখে দিচ্ছি। তো এক পাশে আমি এখন রুই মাছটাকে রান্না করে নেব। রান্নাটা করব আমি আলু দিয়ে। আলু দিয়ে এইভাবে রান্না করলে বাচ্চারাও খুব মজা করে খায় আর ভালোই লাগে। শুধু ঘরে যদি কোনো তরকারি না থাকে আলু দিয়ে এইভাবে রান্না করলে, আলু আর টমেটো দিয়ে, তাহলে খুব মজাই লাগে। মানে রুই মাছটা দিয়েই বেশি ভাল লাগে, আর ইলিশ মাছটা দিয়ে, এই দুইটা মাছ দিয়ে আমার থেকে বেশি ভাল লাগে। অনেক তেলাপিয়া মাছ দিয়েও রান্না করা যায়। তো এখানে আমি রান্নার তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। এখন কাঁচামরিচ কাঁচামরিচটা আমি কেচি দিয়ে কেটে দিচ্ছি। আমি সাধারণত কাঁচামরিচটা আগে কেটে রাখি না, আমি কেচি দিয়ে কেটে দিয়ে দিই রান্নার সময়। এখন আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এখন রসুন বাটাটা আমি দিয়ে দিচ্ছি, এক এক টিস্পুনের মতো আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আমি রসুন বাটাটা বেশি দিই না, আর আমি অন্য কোনো মশলাই ইউজ করি না মাছের মানে মাছের মধ্যে, কারণ অনেক মাংসের মশলা ইউজ করলে এগুলো মানে আমার থেকে মনে হয় যে মাংস রান্নার মতো হয়ে যায়। তো এই জন্য মাছ রান্নাটাতে আমি শুধু সাধারণত রসুন বাটাটাই ইউজ করি। এখন এখন আমি গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রথমে, এখন মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এটাকে আমি একটু কষিয়ে নেব। মরিচের গুঁড়োটা আমি একটু পরিমাণে বেশিয়ে দিয়ে থাকি। আর এই মরিচের গুঁড়োটা আপনাদের ভাইয়া বাজার থেকে আনছে। আমাদের সাধারণত বাজার থেকে আমি মরিচের গুঁড়ো আনি না, দেশ থেকেই নিয়ে আসি। তো শেষ হয়ে গেছে, আর কেউ আনার নাই, এজন্যই বাজার থেকে আনছে। না ভালোই ছিল, লাল যেমন লাল ছিল তেমন ঝালও ছিল, মানে মরিচের গুঁড়োটা ভালোই পড়ছিল। তো এখন আমি এখানে টমেটোটা আগে দিয়ে দিচ্ছি, কারণ টমেটোর বুকটা শক্ত, এই জন্য আগে দিয়ে দিচ্ছি যেন এটা সিদ্ধ হয়। তো এখানে আমি তো আলুটাকে এইভাবে পাতলা পাতলা করে গোল করে তারপরে কেটে নিয়েছি। এভাবে মাছ দিয়ে রান্না করার সময় এভাবেই কেটে নেবেন, মানে একেবারে মোটা করে রান্না করলে তখন ভাল লাগে না, ওইটা তরকারির সাথে দিলে ভাল লাগে দুই একটা মোটা করে। এইভাবে মাছ দিয়ে রান্না করলে শুধু এভাবে পাতলা করে রান্না করে দেখবেন, খেতে খুব ভালোই লাগে। তো আমার আলু কষানোটা হয়ে আসছে। এখন আমি মাছ যে মাছটা ভাজি করছি ওই মাছগুলো প্রথম দিয়ে দিব, দিয়ে সামান্য কয়েক সেকেন্ড কষিয়ে তারপর আমি এখানে পানি দিয়ে দিব। তো এই তো আমি মাছ ভাজিটা এখানে দিয়ে দিচ্ছি। তো এইভাবে রান্না করবেন। আর একটা কথা আপনাদের সাথে বলতেছি যে আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটার পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো এই তো আমি আলুগুলো কুচি করে নিচ্ছি শাকের সাথে দেওয়ার জন্য। তো শাক ভাজিটা আপনাদের সাথে, এই শাক মলিচা শাক, এই মলিচা শাকটা আমাদের ঘরে সবাই খায়। তো এই শাক ভাজিটা আমার থেকে সবচেয়ে বেশি ভাল লাগে। তো এই শাক ভাজিটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ আরও কয়েকদিন শেয়ার করছি, আজকে এই জন্য শেয়ার করব না। কিন্তু আলু দিয়ে ভাজি করে দেখবেন ভালোই লাগে খেতে। তো এই শাক ভাজি করলে আমাদের ঘরে বাচ্চারা পর্যন্ত এই শাক ভাজিটা করলে খেয়ে থাকে। তো এই তো আমি শাক ভাজিটা বসিয়ে দিছি এক পাশে, আর এক পাশে আমি ওই রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করে নিচ্ছি। তো এই আজকে এই পর্যন্তই আপনাদের সাথে রান্নাটা আমি শেয়ার করতেছি। তো আমার রান্নাটা হয়ে আসছে, আজকে এই পর্যন্তই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আল্লাহ হাফিজ।